তওবা হচ্ছে দেশ বিদেশ থেকে যারা লাইভ রেডিওতে আছেন আপনারাও তওবা এবং বায়াতের কানেকশনে কানেক্টেড হতে পারেন।
রেডিওতে আছেন, হতে পারেন,
নন মুসলিম হলে মুসলমানের মর্যাদা পাবে, বাতিল ফেরকা হলে সে নতুন করে আল্লাহ পাকের সঠিক রাস্তায় সে উঠতে পারবে।
সঠিক রাস্তায় সে উঠতে পারে।
খালিস তওবা করলে গুনাহ মাফ হবে, গুনার জায়গা আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবে।
আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবে।
দাদা হুজুর মধ্যে জামান রহমতুল্লাহ বলেন, একজন হক্কানি অলির কাছে বায়াত হওয়া আল্লাহ পাকের হুকুম, এটা ওসিয়ত নাম্বার 37তম ওসিয়ত।
আল্লাহ পাকের হুকুম,
কোনো হক্কানি অলি ইন্তেকাল করেছেন, আরেকজন অলির কাছে বায়াত হতে হবে।
মসজিদ বায়াত হতে হবে।
কোনো অলির কাছে বায়াত হয়েছে কিন্তু সে এখন আল্লাহর সন্তুষ্টি থেকে দূরে সরে গেছে, বেসরা হয়ে গেছে, তাকে বাদ দিয়ে আরেকজন হক্কানি অলি বাছাই করে বায়াত হতে হবে।
সরা হয়ে গেছে, বায়াত হতে হবে।
এটা হলো অলিদের কাছে কানেকশন নেওয়ার এটা সিস্টেম।
কানেকশন নেওয়ার একটা সিস্টেম।
এই জন্য আপনারা যারা বায়াত হতে চান, তওবা করতে চান, আপনারা বায়াত হতে পারেন।
আপনারা যারা তওবা করতে চান আপনারা বায়াত হতে পারেন।
সকলে গায়ে হাতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া সিরাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আমার আল্লাহ পাক, আমি তওবা করছি গুনাহে সগীরা কবীরা জাহিরি বাতিনি, ইচ্ছাই অনিচ্ছাই, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে গোপনে, নফসের তাড়নায়, শয়তানের প্রবঞ্চনায়, রক্তের গরমে, বাতিল ফেরকার ওয়াসওয়াসা, যৌবনের তাড়নায় যত প্রকার জানা অজানা শিরক, বিদআত, কুফর, হারাম, নাজায়েজ, মাকরুহ, জুলুম, অন্যায়, অবিচার এবং হক করে বা বান্দাগণের হক নষ্ট করে যত প্রকার গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে সকল গুনাহ হতে তওবা করছি, তওবা করছি, তওবা করছি। আয় আল্লাহ পাক, আপনার হাবিব নূর নবী, হায়াতুন নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মুবারক ওসিলায় মহব্বতে দোয়া কবুলের সময় নবীজির ওসিলায়, ওলিয়া উলিয়াগণের ওসিলায়, মুসাফিরগণের ওসিলায় আয় আল্লাহ পাক আমাদের তওবা কবুল করুন, আমাদের গুনাহগুলি মাফ করুন, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিন। আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আয় আল্লাহ পাক, আজ হতে সকল গুনার কাজ ছেড়ে দেওয়ার প্রচেষ্টায় সকল নেক আমল, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, নামাজ রোজা, হজ যাকাত সহ যেই সমস্ত ঈমান আমল আকীদায় আপনি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ, গায়েবী মদতপূর্ণ, হাকিকতে কবুলযোগ্য ঈমানি আমলি জীবন দান করা ওয়াদা করেছেন, আখিরাতে জান্নাতুল ফেরদাউস দান করা ওয়াদা করেছেন, সেই সমস্ত গ্রহণযোগ্য কবুলযোগ্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনাদের সাথে মিলযোগ্য খাঁটি ইসলাম, পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা ও কিয়াসের নিয়ামতপূর্ণ ব্যাখ্যা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, তাসাউফের ভিত্তিতে আহলে সুন্নাত ওয়াল জামাআত হানাফি মাযহাবের ভিত্তিতে তাওহীদ, রিসালাত ও বেলায়েতের ভিত্তিতে খাঁটি ইসলাম, ঈমান, আমল, আকীদা মেনে চলা, পরিপূর্ণ হওয়া, পরিপুষ্ট হওয়ার মানসিকতা এবং Bangladesh সহ সমগ্র দুনিয়ায় ইমাম মাহাদি আলাইহিস সালাম ওনার নেতৃত্বেও যদি হয়, হাকিকতে বাইআত, হাকিকতে দাওয়াত, হাকিকতে জিহাদ ভিত্তিক কোরআন সুন্নাহর জঙ্গিপনা মুক্ত দেশ, জাতি ও ইসলামে ক্ষতিমুক্ত, উপকারযুক্ত, সন্ত্রাসীপনা মুক্ত খেলাফত হুকুমত সারা দুনিয়ার মধ্যে তরিকতের ভিত্তিতে কায়েম করার আত্মপ্রাণ প্রচেষ্টায় আমি বাইআত হচ্ছি। আপনার পবিত্র কোরআন ও সুন্নাহর হুকুমের কাছে বিক্রি হচ্ছে। উপর হাত ওসিলা হিসেবে মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী, যিনি মুস্তাফিদ হচ্ছেন, খেলাফত প্রাপ্ত হচ্ছেন, ওসিলা প্রাপ্ত হচ্ছেন, হক ফুরফুরা সিলসিলাভুক্ত আলহাজ আব্দুল্লাহি মারুফ মুজাদ্দিদ জামান মুহাম্মদ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি রহমতুল্লাহি আলাইহি, ওনারা হাত বাই হাত, বায়াত বাই বায়াত, তওবা বাই তওবা, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক 43তম খেলাফত প্রাপ্ত ওসিলা প্রাপ্ত সকল তরিকা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সকল তরিকার মূল তরিকায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, আমাদের তওবাকে, আমাদের বায়াতকে হাত বাই হাত আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক হাতের সাথে, বায়াতের সাথে, তওবার সাথে মিলিয়ে দিন, আপনার কুদরতের কাছে কবুল করে নিন। আয় আল্লাহ, মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল, মোকাম্মিল হিসেবে কবুল না করে বারবার স্বপ্নে এবং রুহানি হালতে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে না দেখিয়ে নবীজির সাথে জান্নাতুল ফেরদৌস হিসেবে ঘোষণা না দিই আমাদেরকে, আমাদের একজন ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান দেশ বিদেশে একজন ভক্ত মুসলমানকেও আপনি কবরে নিবেন না। আয় আল্লাহ, আমাদের তওবা ও বায়াতকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলায় কবুল করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বহুরমাতি রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বাবা যারা বায়াত হয়েছেন, নতুন সবকের বই আছে, সবকের বই নিয়ে 33 এবং 35 পৃষ্ঠা প্রথম সবক। আর যারা সবকের বই নিয়ে এসেছেন, নতুন পুরাতন সবকের বই নিয়ে আসবেন, দাগিয়ে দেওয়া হবে 41 দিন পর পর। এটা সবকগুলি অবশ্য আদায় করবে। 5 আন 5 জিকির চালু রাখতে হবে, শ্বাস প্রশ্বাসে আল্লাহ আল্লাহ জিকির চালু রাখতে হবে কন্টিনিউ। আর দরুদ শরীফ আমল কমের পক্ষে কদরিয়া তরিকার প্রথম সবক, প্রথম আপনারা প্রতিদিন 100 করে 200 বার বা তার চেয়ে বেশি 1000 বার যে যত পারবেন দরুদ পড়বেন। দরুদ শরীফে আমল করতেই হবে, এটা কন্টিনিউ মৃত্যু পর্যন্ত থাকবে। মৃত্যুর পূর্বে যদি হয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আল্লাহ যদি আপনাকে দয়া করে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের উম্মত বানান, ইনশাআল্লাহ আপনি মারেফত, হাকিকত, তরিকতে পূর্ণ হবেন। আল্লাহ দয়া করে করবেন। এটার জন্য কারো পিছিয়ে দৌড়ান লাগবে না, ঘুরতে হবে না। আল্লাহ গয়াবি মদত দিয়ে আপনাকে দিবেন। শুধু শরীয়তটা কন্ট্রোল করুন। শরীয়তের পরিপূর্ণ হুকুম যদি কেউ আদায় করে নেয়, আল্লাহর নবী প্রেম আর আল্লাহর প্রেম যদি তার ভিতরে থাকে, আল্লাহ পাক মারেফত, মহব্বত, তাল্লুক, নিসবত সব দান করবে। আর শরীয়ত যদি লঙ্ঘন হয়ে যায়, হাজার চেষ্টা করলে মারেফত আসবে না। যেমন দুধ বাদ দিয়ে ঘি পাওয়া যায় না, দুধ বাদ দিয়ে মাখন পাওয়া যায় না। শরীয়তের হারাম হালাল তমিজ করে না চলে, গুনাহ খাতা থেকে নিজেকে মুক্ত না করে, কখনোই ফরজ ওয়াজিব সুন্নত এবং মুস্তাহাব তরক করে কখনো অলিয়া উলিয়া বা মারেফতের কোনো নসিব হবে না। এগুলি শুধু ধোকাবাজি চলবে। এই জন্য শরীয়ত কন্ট্রোল করুন, মারেফত আপনাকে আল্লাহ পাক কুদরত থেকে দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।